বাঘাইছড়িতে বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে পার্বত্য কাব্যের ত্রাণ সহায়তা। চলমান বন্যায় রাঙামাটির বাঘাইছড়িতে ক্ষতিগ্রস্ত অর্ধশতাধিক পরিবারকে ত্রাণ সহায়তা দিয়েছে সামাজিক সংগঠন পার্বত্য কাব্য। রোববার পার্বত্য কাব্য কেন্দ্রীয় পরিচালনা পর্ষদের যুগ্ম সাধারণ সম্পাদক কবি হাসান শরীফের সার্বিক তত্ত্বাবধানে ও সহযোগিতায় অর্ধশতাধিক দুর্গত পরিবারকে এই সহযোগিতা প্রদান করা হয়। এ সময় কাচালং বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক আব্দুল হামিদ ও প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বশির আহমেদ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ বিষয়ে আয়োজকরা বলেন, পার্বত্য কাব্য একটি সাহিত্য ও সামাজিক সংগঠন, যার শুরু রাঙামাটি পার্বত্য জেলা থেকে। পার্বত্য কাব্য অতীতেও ত্রাণ ও অর্থ সহযোগিতার মাধ্যমে দুর্যোগে অসহায় মানুষদের পাশে ছিল, বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও থাকবে। পার্বত্য কাব্যের এই উদ্যোগ সফল করতে যারা অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, তাদের কৃতজ্ঞতা জানান আয়োজকরা। Desk report, CHTTV.